বিনয় দান করে, বিনয় দ্বারা জগৎ বশীভূত হয়। বিদ্যা মানুষকে জ্ঞান দান করে, তাকে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসে। বিদ্যা মানুষের অন্তরের চোখকে খুলে দেয়। মানুষ তখন জগৎ ও জীবন সম্পর্কে জানতে পারে, নিজের সম্পর্কে জানতে পারে। বিদ্যা বা শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া। ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশের মাধ্যমে বাঞ্ছিত আচরণে পরিবর্তন আনয়নই শিক্ষার মূল লক্ষ্য। তাই বলা হয়, education is the total development of a man and is a behavioural change in a man. শিক্ষার উদ্দেশ্য শুধু পাঠ্যপুস্তক পাঠ করে পরীক্ষায় পাশ করা নয়, বা এর উদ্দেশ্য ভালো ফল করে ভালো চাকরি করা নয়। এর উদ্দেশ্য মানুষকে অর্থ চিন্তার শৃঙ্খল থেকে মুক্তিদান করা, তাকে মূল্যবোধ ও বিনয়ের শিক্ষাদান করা। যাদের মধ্যে বিনয়, মূল্যবোধ ও অপরের প্রতি যথাযথ সম্মান নেই, তাদের আমরা পশু বলতে দ্বিধাবোধ করি না। কারণ মানুষ ও পশুর মধ্যে পার্থক্য এই যে, মানুষের মধ্যে মনুষ্যত্ব, মূল্যবোধ ও বিনয়ের অস্তিত্ব বিদ্যমান, আর পশুর মধ্যে মূল্যবোধ বা বিনয় নামক কিছুই নেই। আমাদের মানব সমাজেও আমরা মানুষরূপী পশু দেখতে পাই। অনেকেরই রেজাল্ট ভালো, অথচ তাদের বিনয় জ্ঞান নেই। পথিমধ্যে একজন বৃদ্ধকে ঠেলে ফেলে সে অগ্রসর হয়। এটাই কি তার শিক্ষা বা জ্ঞান? শুধু পাঠ্যপুস্তকের মধ্যে জ্ঞান সীমাবদ্ধ নয়, আমাদেরকে বহির্বিশ্বের আচার আচরণ, মনীষীদের বিনয়চারিতা সবই জানতে হবে এবং সুষ্ঠুভাবে এর প্রতিফলন ঘটাতে হবে। বিদ্যার যথার্থ মূল্য নিরূপিত হয় মানুষের জীবনের সাথে তার সম্পর্কের তারতম্যে। বিদ্যা মানুষের কর্ম, প্রথা ও আচরণকে প্রভাবিত করে। বিদ্যা মানুষকে ভদ্রতা ও বিনয়ের শিক্ষা দেয়। বিদ্যা মানুষকে সুন্দরভাবে ও বিনয়ের সাথে অন্যের প্রতি আচরণ করতে শেখায়। তাই মানুষের আচরণে আসে বৈপ্লবিক পরিবর্তন। যে ব্যক্তি বিনয়ের সাথে মানুষের সঙ্গে কথা বলে, সবাই তাকে ভালোবাসে, তার আচরণে মুগ্ধ হয়, প্রশংসায় হয় মুখরিত। ফলে সে জ্ঞানের বাস্তবতা উপলব্ধি করতে পারে। বিশ্বের বিভিন্ন খ্যাতনামা ব্যক্তি যারা জগৎকে বশীভূত করতে সক্ষম হয়েছিলেন, তাদের জীবনের প্রতি, তাদের আচার আচরণের প্রতি দৃষ্টি দিলে আমরা দেখতে পাই যে তারা সবাই ব্যক্তি জীবনে খুব বিনয়ী, নম্র ও ভদ্র ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনয়গত সুন্দর আচরণ দিয়ে রুক্ষ শাসনহীন আরববাসীর মন জয় করতে সক্ষম হয়েছিলেন।
তাদেরকে করেছিলেন বশীভূত। বিদ্যা দ্বারা আমরা সেগুলো জানতে পারি। বিখ্যাত দার্শনিক সক্রেটিস নিঃশঙ্কচিত্তে বিনয়ের সাথে এক পেয়ালা বিষ পান করে তার বিনয়ের পরিচয় রাখেন। তাই আমাদের উচিত শুধু গ্রন্থগত বিদ্যা গ্রহণ না করে বিদ্যা দ্বারা বিনয়াবনত আচরণ অর্জন করা এবং সেই বিনয় দ্বারা মানুষের মন জয় করা। বিদ্যা সাধনায় অর্জিত হয়, এর প্রভাবে মানুষ প্রকৃত মানুষ হয়, ফলে জগৎ সংসার হয় তার বশীভূত, যা প্রতিটি মানুষের জন্য একান্ত অপরিহার্য।